কেন খেতে তাই কাঁদছে।
না না দেবে না। না, আলু নিচে ভেতর থেকে সাদা রঙের দিলে আগে না বেশি সোয়াবিন সহ্য করতে পারবে না তো।
এ বলি
ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করবি শুধু দুধ দে।
বাবাকে নালিশ করছে দেখো,
উঠে ওরে কিন্তু ওটা উঠবে।
উঠেছে। আবার হুমকি দেয়, নিল না।
হ্যাঁ হ্যাঁ বলো একটু দি, অল্প এক হাতে নাও।
ও মামা, তুমি সত্যি কথা বলো মা, পুরোই কি ওর পুরোই কি ওর মতন দেখতে?
একদিন ফ্রাইড রাইস খাও না ভালো
আমার মতন একটু দেখতে না।
শর্ত।
এটা অন্যায়, এটা আমার সাথে ঈশ্বর অন্যায় করেছে। এই প্রতিবাদ বাবা দিচ্ছে না, বাবা খেতে দিচ্ছে না তোমায়। আরে ডাকছে আর বকে যাচ্ছে। এ বুই, এ বুই, এ বুই, এবার টিভি দেখছে দেখো, টিভি দেখো, টিভি দেখো, টিভি দেখো।
কি পেছনে একটা কিছু দিয়ে দেওয়া।
আ ও খাবে তার জন্য কতবার দেখালো, তুমি একটু দিলে না। অন্যায়, আমার মেয়ের সাথে অন্যায়। বকা দিচ্ছে হচ্ছে। এবার দেখো তোমার দিচ্ছে, দেখো তুমি।
বসো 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 বসো
ওর মনে চলছে বাবা ওকে রেখে কাজে চলে যাবে।
দেখি।
কি হয়েছে, টপ পড়ে যাবে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বলে ওটা ঠিক আছে এবার। হ্যাঁ এই যে, এই যে টিভি দেখে আবার, হ্যাঁ টিভি দেখছে ওখানে, টিভি হচ্ছে, টিভি দেখবে। এই তুমি কোথায় যাবি তুই? তোর বাবার কাছে যাচ্ছিস? হ্যাঁ গো, লাইটটা দাও তো ঘরে। কোথায়? এই যে বাবা, এই দেখছো দেখো।
কি বলে?
টাটা করে দাও, টাটা টাটা, এই টাটা করে দাও, টাটা। আর একটু বাবা কি ওর আদর করে। আমার I love you, I love you. এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, টাটা টাটা। দুধ তো বুড়ি, দুধ তো বুড়ি। এর থেকে বড় বড় টিপ পড়াবো, শুধু চোখ লেগে যায়, শুধু চোখ লেগে যায়। হাপ তুই হাপ, পাপ পাপ, দাঁড়িয়েছে দেখো, দাঁড়িয়েছে দেখো, পাপ পাখি, পাখি শোনা।